দরকার হলে তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করে ক্ষমতা হস্তান্তরের আর্জি জানাবেন। প্রয়োজনে জরুরি অবস্থা ঘোষণা করতে হবে। ইতিমধ্যে ওয়াকার তার কোর কমিটির সদস্যদের সঙ্গে এই নিয়ে বৈঠক করেন।
বাংলাদেশের মধ্যে খুবই ভয়াবহ পরিস্থিতি হতে যাচ্ছে। বাংলাদেশের ভিতরগত অবস্থা খুবই খারাপ। কি জন্য খারাপ, কেন হচ্ছে এবং আগামীতে পরিকল্পনা কি, এটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব।
বাহিনীর যে কর্মকর্তারা এর সাথে জড়িত আছেন এবং অভিযুক্ত হয়েছেন তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেবে। অনেকে এমন একটা ধারণা তৈরি করছেন বা বয়ান দিচ্ছেন যে এদের ব্যাপারে কিন্তু পদক্ষেপ নিলে সর্বনাশ, বাহিনীর মধ্যে অসন্তোষ হবে। আসলে না, যারা ক্রিমিনাল তাদের দায় বাহিনীর অন্য সদস্যরা নেবে না। যারা অপরাধ করেনি বরং তারা চায় যে অপরাধীরা দায়মুক্ত হোক।
দিন ধরে চু কিটকিট খেলার পর এবার জেনারেল ওয়াকার তো ধরা তো পড়েছেন, এবার অবস্থা সামাল দেবেন কি করে? কালকে সারা রাত ক্যান্টনমেন্টে যা হয়েছে সে খবর নিশ্চয়ই আপনারা পেয়েছেন যে তিনটে গ্রুপ ভাগ হয়ে গিয়েছে অলরেডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এর জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
গুমের মামলা নিয়ে টান টান উত্তেজনা, বিশেষ করে বিভিন্ন বাহিনীর যে কর্মকর্তারা এর সাথে জড়িত আছেন এবং অভিযুক্ত হয়েছেন তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেবে। অনেকে এমন একটা ধারণা তৈরি করছেন বা বয়ান দিচ্ছেন যে এদের ব্যাপারে কিন্তু পদক্ষেপ নিলে সর্বনাশ, বাহিনীর মধ্যে অসন্তোষ হবে। আসলে না, যারা ক্রিমিনাল তাদের দায় বাহিনীর অন্য সদস্যরা নেবে না। যারা অপরাধ করেনি বরং তারা চায় যে অপরাধীরা দায়মুক্ত হোক, কলঙ্ক মুক্ত হোক তাদের বাহিনী। আসলে সেদিকেই যাচ্ছে শেষ পর্যন্ত। তো প্রথমে হলো যে না, তাদের ব্যাপারে তো আইনের আওতায় আনা যাবে না এবং তাদেরকে প্রোটেকশন দেবে, কারণ তাদেরকে প্রোটেকশন না দিলে বাহিনীর মধ্যে অসন্তোষ ছড়া যাবে, অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, কু, এরকম নানান রকম কথাবার্তা বলা হচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত মামলাও হয়েছে এবং তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে একদম সেনা সদর দপ্তর থেকে ব্যাখ্যা দিয়ে বলা হয়েছে। ইতিমধ্যে তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। 16 জন সার্ভিং কর্মকর্তা, তার মধ্যে একজন হাজিরা দেননি, তিনি পালিয়ে গেছেন, তাকে খোঁজা হচ্ছে, বাকি সবাই হেফাজতে আছে। এখানে খবরে বলা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তার মধ্যে 15 জনকে হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে সেনা সদর। বলা হয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গুমের মামলায় ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারির পর তা নিয়ে তুমুল আলোচনা এবং সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার না করায় জুলাই অভ্যুত্থানকারীদের ক্ষোভের মধ্যে শনিবার ঢাকা সেনানিবাসের মেস আল ফাতে এক সংবাদ সম্মেলনে বাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman এসব তথ্য জানান। আওয়ামী লীগ আমলে গুমের ঘটনায় দুটি মামলায় ট্রাইব্যুনাল বুধবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 28 জনকে গ্রেপ্তার পরোয়ানা জারি করে। তাদের মধ্যে 25 জনই সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান কর্মকর্তা। পরোয়ানা জারির দিনই সংশ্লিষ্ট 13টি দপ্তরে পাঠানো হয়েছিল দপ্তর মানে পরোয়ানা জারির নোটিশ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানিয়েছিল। তবে সংবাদ সম্মেলনে মেজর জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান এই পরোয়ানা এখনো না পাওয়ার কথা জানিয়ে বলেন, তবে এরই মধ্যে তারা পদক্ষেপ নিয়েছেন।
মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, 25 জন সেনা সদস্যকে অভিযুক্ত করা হয়েছে, তাদের মধ্যে অবসরে আছেন 9 জন, এলপিআর আছেন একজন, আর সেনাবাহিনীতে বর্তমানে কর্মরত আছেন 15 জন। 8ই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এলপিআর এবং সার্ভিসে থাকা 16 জনকে সেনা সদরে সংযুক্ত হতে বলা হয়। 9 অক্টোবরের মধ্যে সেনা সদরে আসার নির্দেশনা দেওয়া হয়েছিল। এর মধ্যে মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি 15 জন এসছেন, তারা পরিবার থেকেও আলাদা থাকছেন। কবির আহমেদ বিষয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, তিনি 9 অক্টোবর সকালে বাসা থেকে বের হয়েছেন, এরপর থেকে তাকে পাওয়া যাচ্ছে না। ডিজিএফআই, এনএসআই এবং বিজিবিকে বলা হয়েছে তিনি যেন দেশ ত্যাগ না করতে পারেন। এ সময় হাকিমুজ্জামান বলেন, সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল, হেফাজতে থাকা বর্তমানে কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া। তার মানে সেনাবাহিনী অ্যাসিওর করলো যে না, সেনাবাহিনীতে কর্মরত বা এখন কর্মরত নেই, সবার ব্যাপারেই তারা পদক্ষেপ নিচ্ছে। ইতিমধ্যে 15 জনকে হেফাজতে নেওয়া হয়েছে। বিষয়টা আশা করি পরিষ্কার, এবং এটা নিয়ে সেনাবাহিনীর মধ্যে কোনো ওই কি বলে কোনো মিশ্র প্রতিক্রিয়া, হ্যাঁ কেন আমাদের সদস্যকে এইভাবে অভিযুক্ত করা হবে, এই ধরনের কোনো প্রতিক্রিয়া সম্ভবত নেই।
বাংলাদেশের মধ্যে খুবই ভয়াবহ পরিস্থিতি হতে যাচ্ছে। বাংলাদেশের ভিতরগত অবস্থা খুবই খারাপ। কী জন্য খারাপ, কেন হচ্ছে এবং আগামীতে পরিকল্পনা কি, এটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সকলে শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত, সেনাবাহিনীর উপর যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল সাবেক ডিজিএফআই 5 ডিজির বিরুদ্ধে এবং আরও কিছু সেনাবাহিনীর বিরুদ্ধে, অলরেডি আটক হওয়া শুরু হয়ে গিয়েছে। এগুলো নিউজ মিডিয়ায় আসছে না এবং এই নিয়ে সেনাবাহিনীর দুটো ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এতদিন ডক্টর সরকারকে সাপোর্ট করে গেল, অনেক গালাগালি শুনলো। এখন কিন্তু সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বিতর্গতভাবেই চাচ্ছে ডক্টর ইউনূসের সাথে একটা ক্ল্যাশ করার জন্য। সেই কারণে সেনাবাহিনীর ভিতরে আরেক জেনারেল SM কামরুজ্জামানের সিন্ডিকেটকে ডক্টর ইউনূস সাপোর্ট করছে, যাতে সেনাবাহিনীর মধ্যে একটা ক্ল্যাশ হয়ে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান মারা যায় এবং আরও যে সকল জেনারেল আছে ডক্টর ইউনূসের পন্থী না এবং আমেরিকান পন্থী না, সে সকল জেনারেলও মারা যায় এবং আরও কিছু সৈনিকও মারা যায়, যাতে করে বাংলাদেশের সেনাবাহিনী একেবারে ডেস্ট্রয় হয়ে যায় এবং বাংলাদেশের সেনাবাহিনীর ভিতর আমেরিকার সেনাবাহিনীর আধিপত্য বিস্তার হয় এবং বাংলাদেশকে পুরোপুরিভাবে আমেরিকা নিয়ন্ত্রণ করে ফেলতে পারে এবং ডক্টর ইউনূসের সিন্ডিকেট পুরোটাই নিয়ন্ত্রণ করে ফেলতে পারে। এবং তাদের মেইন টার্গেটটা কি? তাদের মেইন টার্গেটটা হচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে খালাস করে দেওয়া এবং যে সকল জেনারেলকে তারা টার্গেট করেছে সে সকল জেনারেলকে তারা চাকরিচ্যুত করে গ্রেপ্তার করে জেলে বন্দি করা এবং SM Kamruzzaman পাকিস্তানপন্থী যে জেনারেল আছে এবং আমেরিকা সিন্ডিকেটের তাকে সেনাপ্রধান বানানো এবং আগামীতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সে নির্বাচন একেবারেই বানচাল করে দেওয়া এবং 2030 সালের মধ্যে যাতে বাংলাদেশে কোনো নির্বাচন না হয় সেদিকেই ফোকাস দেওয়া। কারণ যত দেরি হবে নির্বাচন হতে ততই আমেরিকার আধিপত্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারবে এবং বাংলাদেশ থেকে যারা বাংলাদেশকে ভালোবাসে যে সকল সেনাবাহিনী তাদেরকে চিরতরে বাংলাদেশের মাটিতে শুইয়ে দিবে এবং বাংলাদেশের সেনাবাহিনীর ভিতর আমেরিকার বলয় প্রতিষ্ঠা করে আমেরিকার শেল্টারের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালনা করার সকল কিছু গুছিয়ে আনতে পারবে। পাকিস্তান এবং আমেরিকার সাপোর্টেই বাংলাদেশ সেনাবাহিনী চলবে এবং যা বলবে তারা বাংলাদেশ সেনাবাহিনী ওইভাবেই চলবে। মানে পুরোপুরিভাবে ইন্ডিয়ার আধিপত্যবাদকে বাংলাদেশ সেনাবাহিনী থেকে মুছে ফেলার চেষ্টা। বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, কোনো রাজনৈতিক দলের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে না। ডক্টর ইউনূসের সিন্ডিকেট তারাই সিস্টেমেটিকভাবে দেশটা পরিচালনা করবে আমেরিকার এবং পাকিস্তানের সাপোর্টের মাধ্যমে। এবং ডক্টর ইউনূস যদি এই ক্ল্যাশের মধ্যে কোনোভাবে মারাও যায়, পরবর্তী প্রেসিডেন্ট বা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী কী হবে সেটাও কিন্তু পাকিস্তান এবং আমেরিকা আগেভাগে মেটিকুলাস ডিজাইন করে ঠিক করে রেখেছে। এবং সামনে যে খুবই ভয়াবহ একটা সংঘাত হবে army র দুই ভাগ হয়ে যাওয়ার কারণে, সে কারণে ডক্টর ইউনূসের নিরাপত্তা দেওয়ার জন্য কমান্ডো নিয়ে আসা হয়েছে। এগুলো কিন্তু নিউজ মিডিয়ায় আছে। আমেরিকার নেভি সিল এখন ডক্টর ইউনূসের নিরাপত্তার জন্য দায়িত্ব নিয়েছে। ডক্টর ইউনূস এখন সেনাবাহিনীকেও বিশ্বাস করছে না, ওনার প্যারা কমান্ডো যারা আছে বাংলাদেশি পুলিশ তাদেরকেও বিশ্বাস করছে না। ডক্টর ইউনূসও মনে করছে তারও জীবনের হুমকি আছে, যে কোনো মুহূর্তে এক পক্ষ কুকুরে আমাকেও মেরে ফেলতে পারে। এটা আমেরিকাও ভালো করে জানে। আমেরিকা সে কারণে কিছুদিন আগেও বঙ্গোপসাগরের মধ্যে তাদের একটা ডেস্ট্রয়ার এসেছিল, আমি এটা নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন মিডিয়াতে এসেছে, দৈনিক আজকের কণ্ঠতে এসেছে। সেখানে 281 জন নেভি অবস্থান করছে ওই ডেস্ট্রয়ারের মধ্যে। এগুলা কেন? এগুলা ডক্টর ইউনূসের নিরাপত্তার জন্য। কারণ সেনাবাহিনীর মধ্যে কলিজার মধ্যে হাত দিয়ে ফেলেছে ডক্টর ইউনূস সরকার। তিনি আইন পরিবর্তন করে সিভিল কোর্টে সেনাবাহিনীদেরকে কিভাবে তোলা যায়, কিভাবে সেনাবাহিনীদেরকে সাজা দেওয়া যায় সে আইন করেছে। এটা বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশের মধ্যে কোনো নজির ছিল না, এই প্রথম এই আইন করা হয়েছে। সেনাবাহিনী নিজেদের একটা বিচারিক ব্যবস্থা আছে, সেখানে সেনাবাহিনীর বিচার করা হতো, কিন্তু সে আইন পরিবর্তন করে এখন যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে তাদেরকে চাকরিচ্যুত করা যাবে। মানে দেখেন কি সুন্দর আইন, অভিযোগ আসলে চাকরিচ্যুত হয়ে যাবে, মানে তাদের যেটা প্ল্যান সেটা সাকসেস হয়ে যাচ্ছে, মানে সে অভিযুক্ত প্রমাণ হওয়ার আগে চাকরিচ্যুত করে ফেলতে পারবে। তো এই সকল বিষয় জেনারেলের এক পক্ষ মেনে নিচ্ছে না, সে কারণে এতদিন আলোচনা হচ্ছে 56 জন জেনারেল খেপে উঠেছে, কারণ তারাও ভালো করে বুঝতেছে যে আমাদেরকেও যখন টার্গেট করবে যে কোনো মুহূর্তে অভিযোগ এনে আমাদের চাকরিচ্যুত করে ফেলতে পারবে। তো এখনই সময় যা কিছু করার, এনাফ is enough. সে কারণে ওয়াকারুজ্জামানের উপর প্রেশার এসেছে, 56 জেনারেল এখন একত্রিত হয়ে গিয়েছে, আরো কিছু অ্যান্টি সিন্ডিকেট ডক্টর ইউনূসের পক্ষেরগুলো আলাদা হয়ে আছে। এখন এস এম কামরুজ্জামানের টার্গেট হচ্ছে সেনাপ্রধান হওয়া, আর সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের টার্গেট হচ্ছে যে কোনো বিনিময়ে ডক্টর ইউনূসকে ঠেকানো এবং 56 জেনারেল যে কোনো মুহূর্তে তাদের সিন্ডিকেট নিয়ে কু করে ফেলতে পারে। তাই বাংলাদেশের এখন যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে বড় একটি সংঘাতের পথে যাচ্ছে, সেনাবাহিনীর মধ্যে সংঘাত হতে পারে, যে কোনো মুহূর্তে কু হতে পারে, মার্শাল ল জারি হতে পারে, ডক্টর ইউনূসের উপরও আক্রমণ হতে পারে। সে কারণে আমেরিকা তাদের প্ল্যানিং মতে ডক্টর ইউনূসকে নিরাপত্তা দেওয়ার জন্য নেভি সিল অলরেডি নিয়োগ করে ফেলেছে। এগুলো আমরা বিভিন্ন সূত্র মতো জানতে পারছি। এবং সেনাবাহিনীর এক লেফটেন্যান্ট জেনারেলকে আটক করেছে, ঘরবন্দি করে রেখেছে টাঙ্গাইলের মধ্যে। ওনার নাম সম্ভবত কাশেম, আমরা বিভিন্ন তথ্যসূত্রে জানতে পেরেছি। আন্ডারগ্রাউন্ড থেকেও কিন্তু ডক্টর ইউনূসের বাহিনী কাজ শুরু করে দিয়েছে। তাদের মেইন এজেন্ডা হচ্ছে বাংলাদেশ army কে পঙ্গু করে দেওয়া, বাংলাদেশ army কে যে একটা শক্তিশালী সার্বভৌমত্বের প্রতীক তারা, তাদেরকে একেবারে দুর্বল করে দেওয়া। যতই দুর্বল করে ফেলতে পারবে এবং যারা পাওয়ারফুল জেনারেল আছে তাদেরকে খতম করে দিতে পারবে, জেলের ভিতরে আটক করে ফেলতে পারবে, তাহলে ওই বলয়ের ভিতর আমেরিকার সিআইএ এর কিছু এজেন্ট ঢুকিয়ে দিতে পারবে এবং আমেরিকার army র আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে পারবে। তাহলে বাংলাদেশের মধ্যে আমেরিকার ঘাঁটি গাড়া খুবই ইজি হয়ে যাবে। সেন্ট মার্টিনে ঘাঁটি গাড়ি ফেলবে, আমেরিকার সিন্ডিকেট যাদেরকে ক্ষমতায় চাই বাংলাদেশের তত বছর পর্যন্ত তারাই ক্ষমতায় থাকতে পারবে। ড.Yunus মারা যাওয়ার আগে এমনভাবে গুছিয়ে দিতে চাচ্ছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে পুরো army টাকে নিয়ন্ত্রণ করবে আমেরিকা এবং পাকিস্তান, এবং বাংলাদেশে যে শাসকই থাকবে সে শাসককে প্রোটেক্ট করবে পাকিস্তান এবং আমেরিকা, আর সেই শাসক পাকিস্তান এবং আমেরিকার স্বার্থ সার্ভ করবে। তাই bnp যে এত লাফালাফি করেছে, bnp কে সিস্টেমেটিকভাবে মেটিকুলাসলি ডিজাইন করে মূলা ধরিয়ে দিচ্ছে। আমেরিকাও চাচ্ছে না, পাকিস্তানও চাচ্ছে না যে bnp ইজিলি ক্ষমতায় আসুক। আমেরিকা এবং পাকিস্তান চাচ্ছে বাংলাদেশ army কে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে, আমেরিকা একটা ঘাঁটি গাড়ুক এবং আমেরিকার পছন্দের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী বাংলাদেশ শাসন করুক, যেভাবে হোক, নির্বাচন ছাড়া হোক বা নির্বাচন সহ হোক। এটাই হচ্ছে মেইন খেলা। তাই ডক্টর ইউনূসও ভালো করে জানে সে জীবনের রিস্কে আছে, ওয়াকারুজ্জামানও তিনি ভালো করে জানেন তিনিও লাইফ রিস্কে আছে। তাই ওয়াকারুজ্জামান তার সৈনিক যেগুলা কাছের কমান্ডো তাদেরকে তার আশেপাশে পাহারাতে রেখেছে তার ক্যান্টনমেন্টের ভিতরে। ডক্টর ইউনূসও নেভি সিল এনে এবং কিছু প্যারা কমান্ডো এনে তার যমুনাতে পাহারাতে রেখেছে। তিনি তখন ইতালি সফরে যাচ্ছে, ইতালি থেকে সফরে থেকে আসার পরও তার একটা রিস্ক থেকে যাবে, সে কারণে আগে থেকে সকল কিছু গুছিয়ে রেখেছে।
এতদিন ধরে চু কিটকিট খেলার পর এবার জেনারেল ওয়াকার তো ধরা তো পড়েছেন, এবার অবস্থা সামাল দেবেন কি করে? কালকে সারা রাত ক্যান্টনমেন্টে যা হয়েছে সে খবর নিশ্চয়ই আপনারা পেয়েছেন যে তিনটে গ্রুপ ভাগ হয়ে গিয়েছে অলরেডি। একটা হচ্ছে bnp jamat সমর্থিত গ্রুপ, যারা কোনো মতেই এই যে যাদের বিরুদ্ধে আইসিটিতে মামলা করা হয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন যাতে হয় তার জন্য মানে চাপ দিচ্ছে। আর একটা গ্রুপ আছে যারা আওয়ামীপন্থী, তারা বলছে যে এখন আপনাকে সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিতে হবে, নিয়ে এখন সরকারকে উৎখাত করতে হবে, করে দেশকে শান্ত করতে হবে। আর একটা গ্রুপ আছে যারা মধ্যস্থতা করার জন্য রাজি, মানে চেষ্টা করছে যে ঠিক আছে কথা হচ্ছে, এ করছি, দেখছি, দাঁড়ান একটুখানি সময় নিন। এই যাদের তৃতীয় গ্রুপের যেটা কথা বললাম, যারা মধ্যস্থতা করার চেষ্টা করছে, এরা কোনো মতে কালকে এই বিদ্রোহটা সামাল দিয়েছে। ভেতরে ভেতরে কিন্তু আগুন জ্বলছে। যেমন bnp জামাতের জোট যেমন আগুন জ্বালাচ্ছে, তেমন মুক্তিযুদ্ধের সপক্ষে যে সমস্ত যোদ্ধারা রয়েছে, মানে সেনাবাহিনী রয়েছে, তারাও একেবারে উঠে পড়ে লেগেছেন। মানে হয় এসপার নয় ওসপার, আর মধ্যিখানে দাঁড়িয়ে আছে একটা পক্ষ যারা দুদলকেই সমানভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে যে আমাদের মানে এ করে শান্তিপূর্ণ অবস্থানের মধ্যে দিয়ে আমাদের এই সমস্যার সমাধান করতে হবে। এই খবর যদি বাইরে যায় দেশ আর উত্তাল হবে। সেনা প্রধান সবাইকে শান্ত করার চেষ্টা করেছেন, কিন্তু উনি ব্যর্থ হয়েছেন। একজন যারা এই jamat এবং bnp পন্থী যারা আছে তারা বলছে আপনি কোনো কিছুই করতে পারবেন না, আপনি যা যা করার আপনি চেষ্টা করুন, কিছু করতে পারবেন না, আমরা এটা মেনে নেব না। আর আওয়ামীপন্থী যারা আছে তাদের একটু আগুন ঢালা হয়েছে। আগুনটা কোত্থেকে ঢালা হয়েছে এটা আমি 7টার ভিডিওতে বলবো। সেই আগুনটা ঢালার পর তারা এবার একেবারে মানে ক্ষিপ্ত হয়ে উঠেছে। ক্ষিপ্ত হয়ে তারা বলছে ইমিডিয়েটলি আপনাকে ক্ষমতা হাতে নিতে হবে, হাতে নিয়ে এই সরকারকে উৎখাত করতে হবে, নাহলে আমরা স্বয়ং আপনাকে উৎখাত করে, সেনাপ্রধানকে বলেছে আপনাকে উৎখাত করে আমরা স্বয়ং ক্ষমতা হাতে নিয়ে আমরা যা করার করব। অবস্থা এমন জায়গায় পৌঁছায় যে সেনাপ্রধান মাথা নিচু করে একসময় চুপ করে বসে থাকেন, হাত দিয়ে এরকম এই মানে যা শুনেছি আমি, কপালে হাত দিয়ে এরকম ভাবে চুপ করে কোনো একটা এরকম ভঙ্গিতে চুপ করে বসছিলেন। মানে এখন বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হাতে কিছু নেই, সব হাত থেকে গুটিগুলো বেরিয়ে গিয়েছে। এই যে এতদিন ধরে উনি ওই কুমির ট্যাঙা, চোখ চুক কিতকিত এইগুলো খেলেছেন না, আজকে তার ফল তাকে ভুগতে হচ্ছে। উনি না পেরেছেন জনগণকে সন্তুষ্ট করতে, আগেও বলেছি, না পেরেছেন সরকারকে সন্তুষ্ট করতে, না পেরেছেন সেনাবাহিনীকে সন্তুষ্ট করতে। সেনাবাহিনীর যে মান মর্যাদা ইজ্জত দেশবাসীর কাছে ছিল, সেই মান মর্যাদা ইজ্জত তিনি ডুবিয়ে দিয়েছেন। সেনাবাহিনীকে একটা শক্তির কাছে উনি সমর্পণ করে দিয়েছেন। আর যারা মুক্তিযুদ্ধের পর সপক্ষে যে সমস্ত সৈনিক আছে, প্রচুর সৈনিক রয়েছে মুক্তিযুদ্ধের সপক্ষে, 3 স্টার লেভেল থেকে আর সাধারণ একদম সৈনিক পর্যন্ত সবাই মুক্তিযুদ্ধের সপক্ষে যারা রয়েছে, তারা একেবারে এক বাক্যে একেবারে রয়েছে যে আগামীকাল রোববার, আগামীকালের মধ্যে এই সমস্যার সমাধান আপনাকে করতে হবে, না হলে পরে আপনাকে উৎখাত করতে হয় কি করে সেটাও আমরা দেখে নেব। এই অবস্থার মধ্যে এখন সেনাবাহিনীর ভেতরে সেই সমস্ত ক্যান্টনমেন্টে সমস্ত জায়গায় যারা মানে দুপক্ষকে সামলাচ্ছে, মিডলে যারা রয়েছে, তারা সমস্ত জায়গায় সেনা প্রহরা এবং ব্যারিকেড ফ্যারিকেড বসিয়ে দিয়েছে। বাইরের লোক যাতায়াত করা বন্ধ হয়ে গেছে। আমি শুনেছি আপনাদের এই যে ক্যান্টনমেন্ট আছে, এই ক্যান্টনমেন্ট আমাদের ক্যান্টনমেন্টের মতো নয়। আমাদের ক্যান্টনমেন্ট যেমন একদম ঘেরা, ওখানে কেউ প্রবেশ করতে পারে না, কিন্তু আপনাদের ক্যান্টনমেন্ট, আপনাদের দেশের যে ক্যান্টনমেন্ট গুলো আছে সেগুলোকে এর ভেতর দিয়ে যাতায়াতের রাস্তা আছে, সাধারণ মানুষও ওখান থেকে যাতায়াত করে। আমি জানি না, আমার যা শোনা কথা। এখন সেইখান দিয়ে যারা যাতায়াত করতেন তাদের যাতায়াত সমস্ত সীমিত করে দেওয়া হয়েছে। একটা কার্ড দেখিয়ে তাদেরকে, মানে পরিচয়পত্র দেখিয়ে তাদেরকে যেতে হচ্ছে এবং বেরোতে হচ্ছে। এখন সমস্ত বাইরের যতই হকার থেকে আরম্ভ করে যারা সমস্ত ঢুকতো তাদেরকেও বন্ধ করে দেওয়া হয়েছে। একটা থমথমে অবস্থা, যে কোনো দিন যে কোনো কিছু হতে পারে। এটা রাত্রি 3টে 3:30 অবধি চলে এই ঘটনা। আমি কিন্তু জেগেছিলাম রাত্রিবেলা, এখনো পর্যন্ত আমি ঘুমোইনি। এই সকালবেলা এখন 8টা বাজে, আমি ভিডিওটা করছি, এখনো পর্যন্ত আমি ঘুমোইনি। আমি বিকেলবেলা এই যে ঘিটা কি করে পড়লো, এই ঘিয়ের গল্পটা আমি বিকেলবেলা বলবো, মানে সন্ধ্যাবেলা ভিডিওতে। এবং গতকালকে শেখ হাসিনার সঙ্গে জয়শঙ্কর এবং অজিত দোভালের যে দেখা হয়েছে, কথা হয়েছে, সেই ব্যাপারটা কতদূর কি হয়েছে সেটাও আমি বলবো। এর সঙ্গে এইটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত, এটা জানবেন। এই যে শেখ হাসিনার সঙ্গে কালকে যে বৈঠকটা হয়েছে, তার সঙ্গে রাত্রিবেলা যে ক্যান্টনমেন্টে যে ঝামেলাটা হয়েছে, দুটো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি যেহেতু ওই ভিডিওটা এখন করছি না, তাই ওইটার কোনো উল্লেখ আমি এটার মধ্যে করব না। শুধু এটুকু জানিয়ে রাখি যে গতকালকে এখান থেকে যে ফোন গিয়েছিল, তারপরে কিন্তু সমস্ত ঘটনার সূত্রপাত এবং যেটা শুরু হলো, আমি যেটা গতকাল ভিডিওতে বলেছিলাম রোববারের মধ্যে দেখবেন একটা রক্তক্ষয়ী একটা অবস্থা হবে, সেইটা কিন্তু আজকে রাত্রির থেকে শুরু হতে পারে। অর্থাৎ এই যে ছাই চাপা আগুন ভেতরে ছিল, এই আগুনটা ফস করে বেরিয়ে গেছে। এবার যত আগুন ভেতরে ছিল না, যারা বুকে আগুন চেপে রেখে দিয়েছিলেন, যারা মুক্তিযোদ্ধা সপক্ষে যে সমস্ত শক্তিটা আছে সেনাবাহিনীর মধ্যে, তার মধ্যে যে বুকে আগুনটা চাপা ছিল, সেই আগুনটা ধকধকিয়ে কালকে জ্বলে গেছে। এবং এই আগুনে সেনা প্রধান কিন্তু জ্বলে মরবেন, পুড়ে মরবেন, এবং পুড়ে মরবেন। আরো ইউনূস রোম যাওয়ার সুযোগ তার হবে কিনা সেটা নিয়ে কিন্তু আদৌ প্রশ্ন থাকতে পারে। আমার এ বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। বা তাকে যাওয়ার সুযোগ দেওয়া হতে পারে যে আপনি চলে যান, আপনি চলে যান, সরকার পতন হয়ে যাক, আমরা বাকিটুকু করে নিচ্ছি, এটাও হতে পারে। অনেক কিছু অঙ্কের মধ্যে ঘোরাফেরা করছে। এখন এই যে জামাত bnp যে, তারা হচ্ছে প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছে, একেবারে একেবারে প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছে। তারা এই মুক্তিযুদ্ধের সপক্ষে, মানে আমাদের হাসিনার সপক্ষে যে সমস্ত যারা কাজ করেছিলেন, তারা ভালো ভালো করুন মন্দ করুন, তারা চেইন অফ কমান্ডের আন্ডারে কাজ করেছেন। তাই এটা কোনো ব্যক্তির নয়, কারো একটা নির্দেশে গুলিটা চলছে, বন্দুক চালাচ্ছে, কিন্তু গুলিটা চলছে কি চালাচ্ছে কিন্তু অন্য লোক। যে লোকটা গুলিটা, যে সৈন্যটা চালাচ্ছে, সে কিন্তু চেইন অফ কমান্ডের ভিত্তিতে চালাচ্ছে, তাকে ওই কমান্ডটা দেওয়া হয়েছে বলে সে গুলিটা চালাচ্ছে বা সেই কাজটা করছে। আমায় যদি আমার বস একটা কথা বলে যে তুমি এই কাজটা করো, আমি যদি মেনে নিই তাহলে বসের কথা মেনে নিলাম, আমি যদি অমান্য করি তাহলে চেইন অফ কমান্ড ভাঙা হলো।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন update news পেতে আমাদের news channel 81 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।